হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যালার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের একটি নিউজ দিতে যাচ্ছি। আমার নিউজের শিরোনামটি হচ্ছে, বিয়ে করেছেন অভিনেত্রী তানিয়া বৃষ্টি। শিরোনামটি শুনলেন, এবার বিস্তারিত। বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন অভিনেত্রী তানিয়া বৃষ্টি। গত 30শে জুন তার বাগদান হয়। বরের নাম সাব্বির চৌধুরী। তিনি অস্ট্রেলিয়ার সিডনিতে চাকরি করেন। পাশাপাশি বেশ বেশ কিছু টিভি নাটকও প্রযোজনা করেছেন। আগামী বছরে বিয়ের সকল কাজ সম্পন্ন হবে বলে জানিয়েছেন তানিয়া বৃষ্টি। তিনি বলেন, পারিবারিকভাবে সাব্বিরের সঙ্গে বাগদান হয়েছে, তবে তার সঙ্গে আগে থেকে পরিচয় ছিল আমার। সাব্বিরের প্রয়োজনীয় আমি বেশ কিছু নাটকে অভিনয় করেছি, সেখান থেকে তার সঙ্গে আমার পরিচয়। এরপর দুজনের মধ্যে ভালো একটি সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু আগে আমরা দুজনে নিজেদের পরিবারকে বিয়ে করার কথা জানাই। দুই পরিবারের সব কিছু বিবেচনা করে আমাদের বিয়েতে সম্মতি দিয়েছে। উল্লেখ্য, 2012 সালে বিট চ্যানেলে I top মডেলের দ্বিতীয় রানার্স আপ পুরস্কার অর্জন করেন তানিয়া বৃষ্টি। ভিউয়ার্স, এই ছিল আমার নিউজ। আমার নিউজটি যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।